One Minute TV র পক্ষ থেকে আমরা সাধারণত নদ নদীর ভিডিও দেখিয়ে থাকি। আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং বৈচিত্র্যময় নদী পুনর্ভবা নদী। আপনারা জানেন পুনর্ভবা নদীটি প্রাচীনকালে করতোয়া নদীর একটি শাখা নদী ছিল। বর্তমানে নদীটি বাংলাদেশের আন্তঃসীমান্ত নদী এবং বাংলাদেশ ভারতের আন্তঃসীমান্ত নদী। নদীটি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার শিবরামপুর ইউনিয়নের বীরাঞ্চল থেকে অর্থাৎ জলাভূমি থেকে উৎপত্তি লাভ করে বিরলা উপজেলা দিয়ে ভারতে প্রবেশ করেছে। অতঃপর ভারতীয় অঞ্চলে প্রবাহ শেষে নওগাঁ জেলাধীন সাপাহার উপজেলা দিয়ে পুনরায় বাংলাদেশে প্রবেশ করেছে। নদীটির দৈর্ঘ্য বেশি নয়, আপনারা জানেন 223 কিলোমিটার। আমাদের এই নদীর গড় প্রশস্ততা 110 মিটার। নদীর প্রকৃতি সর্পিলাকার এবং মৌসুমী প্রকৃতির। জোয়ার ভাটা এখানে নেই, জোয়ার ভাটার প্রবণতা নেই, বন্যা প্রবণ আছে। বর্ষাকালে প্রচণ্ড পানি প্রবাহ থাকে। এই নদীর তীরে যে শহরগুলো গড়ে উঠেছে আপনারা জানেন, রহনপুর পৌরসভা, দিনাজপুর পৌরসভা এবং বড় দরগাহাট এবং ব্যারেজ বা রেগুলেটর এখানে না থাকলেও অনেকগুলো সেচ প্রকল্প এই নদীকে কেন্দ্রিক গড়ে উঠেছে। ভাবকি সেচ প্রকল্প, গাভেশ্বরী প্রকল্প, শিবপুর সেচ প্রকল্প, দাঙ্গারহাট সেচ প্রকল্প এবং বাদলপাড়া সেচ প্রকল্প এবং পুনর্ভবা প্রকল্প গড়ে উঠেছে। আপনারা জানেন এই নদীটি আমরা এখন দেখাচ্ছি যে আমরা যে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রোহানপুর, গোমস্তাপুর উপজেলার রোহানপুর রেল স্টেশনে দাঁড়িয়ে আমরা এখন আপনাদেরকে নদীর উপর দাঁড়িয়ে আমরা এই নদীটি আপনাদেরকে দেখাচ্ছি। নবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রোহনপুর পৌরসভা অবধি প্রবাহিত হয়ে এই নদীটি মহানন্দা মকরমপুর গিয়ে যে মিলিত হয়েছে মহানন্দার সাথে, সেই মিলিত স্থানটি আমরা পরবর্তী পর্বে আমরা দেখাতে চাচ্ছি। তবে এই জায়গায় যে ঐতিহাসিক স্থান, আপনারা এই ব্রিজটা দেখছেন, এই নদীর তীরে ব্রিটিশ আমলে ব্রিটিশরা এই নদীর তীরে একটি বন্দর গড়ে তোলে, সেই বন্দরটাই হচ্ছে রোহানপুর। আমরা সেই রোহানপুরেই দাঁড়িয়ে আছি। এখান থেকে মুর্শিদাবাদ হয়ে কলকাতা যাওয়া যায়। আপনারা জানেন যে বাংলাদেশের যে মালামালগুলো ঢোকে এই অঞ্চল দিয়ে, এই রেলপথ দিয়ে, সেটা ভারত থেকে, তার মধ্যে আমরা এখান থেকে আমরা যেটা পাই সিংহাবাদ স্টেশন, ওইদিকে মালদা জংশন হয়ে মুর্শিদাবাদ লালগোলা রেল স্টেশন হয়ে কলকাতাতে আমরা এই রেলপথ দিয়ে যাতায়াত করে থাকে। তা আমরা এই নদীটি স্থানীয়ভাবে এই নদীর উজানের অংশ পুনর্ভবা আমরা হিসেবে পেয়ে থাকি। মৌসুমী প্রকৃতির নদীটি বর্ষাকালে প্রবল ধারায় পানি প্রবাহিত হয়। আমরা স্থানীয় লোকজনের সাথে কথা বলে জেনেছি এই সময় এই নদীর দুকুল উপচে তীরবর্তী এলাকায় পানি প্রবাহিত হয় এবং নদীর তে তখন নৌকা চলাচল খুবই কঠিন হয়ে পড়ে, প্রচণ্ড স্রোতধারা প্রবাহিত হয়। কিন্তু শুকনো মৌসুমে নদীর পানি প্রায় পুরোপুরি শুকিয়ে যায়। আমরা এই যে এখন নভেম্বর ডিসেম্বরে, আমরা মূলত ডিসেম্বরের শেষ দিকে আমরা নদীটা পর্যবেক্ষণ করেছি। এখন শুকনা মৌসুম, আমাদের এই শুকনা মৌসুমে বা নদীতে পানি নেই। মৌসুমে পানি না থাকার আরও একটি কারণ হচ্ছে পুনর্ভবা নদীর উজানে ভারতীয় এলাকা কোমরডাঙ্গায় ভারতে একটি বাঁধ নির্মাণ করেছে। এই বাঁধের মাধ্যমে পুনর্ভবা নদীর পানি ভারত তাদের দিকে সরিয়ে নিয়ে যাচ্ছে এবং ভারত ব্যবহার করছে একতরফা। ফলে নদীটি শুষ্ক মৌসুমে একদম শুষ্ক শুকিয়ে যাচ্ছে এবং বর্ষা মৌসুমে প্রচণ্ড পানি প্রবাহ এবং বন্যা কবলে পতিত হচ্ছে। আমরা নদীকর্মীরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, যৌথ নদী কমিশনের মাধ্যমে নদীটি তার পানি প্রবাহ, সঠিক পানি প্রবাহ ফিরে আনা দরকার বলে আমরা মনে করি। সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকবেন, বেশি বেশি নদীর ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One Minute TV.
Audio Jungle.